বাবা কোথায় যাও তুমি?
হ্যাঁ, বাজারে।
কেন বাজারে কি?
এমনি।
হ্যাঁ, কার সাথে যাবা?
এমনি। ওষুধ লাগে।
ফুপির সাথে যাবা? চুল কাটতে যাবা?
হুম।
চুল কাটাবা? হ্যাঁ, আচ্ছা।
হুম।
এটা কি বাঁশি? বাঁশি বলে দেখি।
হুম।
আরে বাবা সুন্দর। আচ্ছা যাও বাবা যাও, টাটা। কি করো তুমি? কমলাও তো মনে হয় শেষের পথের, মানে শেষই নাই বললেই চলে, তাই না? কারণটা কি? এমন করো কেন? কথা বলো না কেন তুমি? হ্যাঁ, কি ঘটনা কি? সাইলেন্ট মোডে তুমি সাইলেন্ট মোডে থাকবা, এটা সম্ভব? হ্যাঁ, কারণটা কি? হ্যাঁ সাবিয়া, ও বাপ রে বাপ, কাটা লেবু কাটা ঢুকছে রে। গাছে কি কমলা আছে? সাবিয়া, গাছে কি কমলা আছে? একটা কই একটা? আচ্ছা ওই যে একটা আছে। খাইছো এই গাছের কমলা একটাও? কেন? টক? টক এই জন্য খাও নাই? টক ছিল যখন আগে খাইছে তখন টক ছিল, এখন মিষ্টি হয়েছে, এখন একটু পোক্তর মতো না? হ্যাঁ এই জন্যই। কি করো এখানে বসে? সবে দেখো তো, ওই তো সবেদা আছে গাছে কয়টা, ওগুলো পাইরে ফেলাইতে হইবে, নাহলে ইতে খাইয়ে ফেলাইবে পাখি বাদুর, বুঝছো? চালগুলো তো ঝাড়া লাগে, বুঝছো? নতুন চালের ভাত আজকে রান্না করবা? হুম, কবে করবা? পরে? আচ্ছা, তুমি কথা কইতেছো না কেন? হ্যাঁ, সাইলেন্ট মোডে থাকবা আজকে তুমি? তাহলে তো ভালোই, তুমি সাইলেন্ট মোডে থাকলে তো আমার রাজত্ব চলবে আজকে। হ্যাঁ হ্যাঁ, আমার কপাল ভালো। তো সাইলেন্ট মোডে থাকার কারণটা কি আপনার?
বলা যাবে না। ভালো জাতের লিচি গাছ, আর রাজশাহীর লিচু গাছ এটা। তো এই গাছটা রে ধরছে কিসে দেখছো, খেয়াল করছো তুমি? এই দেখছো এই লতা কত মোটা হইছে, এটা খেয়ালই করো নাই। এটা হচ্ছে কেলাসোরা, কেলাসোরা মানে তেলাকুচা বলে, কেলাসোরা, মামা কলা, আমাগো আমাদের এলাকায় বলে কেলাসোরা গাছ। কারণ এটা এটা ই করে ফেলো, কাটতে হবে তো এগুলো, না কাটলে হইবে? গোড়া দিয়ে কাটো, খুব দাও। এখন ওই যে উপর থেকে, হুম, ওটা কাটা লাগবে না, উপর থেকে ওই জায়গা দিয়ে কাটে দাও। এই যে দেখো দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, হাত পাশে কোপ দিও না আমার, ওইখান দিয়ে ওই যে ওই এই ইয়ে না, এগুলো কাটে দাও। আগাছা কাটতে যাইয়া আসল গাছ কাটতে পারলাইও না। ওকে ওকে ওকে, হয়েছে হয়েছে, শুকিয়ে যাবে এখন, আসো দাও। সুন্দর না? আমার মতো সুন্দর? কথা বলো, কথা বলো। আচ্ছা, ইয়া আর একটা আছে দেখছো? আসো এই পাশে আসো, দেখাই, সাবধানে এসো। ওকে, ওই আরেকটা পাকা দেখছো? উপরে উপরে উপরে, তোমার উপরে উপরে, হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই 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 পাতার ফাঁকে, হ্যাঁ ওইটা সেরো। হ্যাঁ, কি তোমার মতো? দেই কি অবস্থা, এটা তোমার মতো এটা না? হে বলতে চাইছো না? হ্যাঁ তোমার মতো এটাই বলতে চাইছো, বুঝছি। এটা আমার মতো, এটা এটা বলছো। আচ্ছা নাও, ছিল একটা, দেখি কি অবস্থা। আয় হায়, কি করছো ইয়া, টক বানাই ফেলাইছো। এটা ছিল একটা, ছিল ওইটা, ছিল ওই পাশেরটা। হ্যাঁ হ্যাঁ, ওটা আমার মতো না, এটা ছিল। আর তোমার মতো এই এই পাশেরটা। এটা একটা নিচে রাখে খেলো না, আমার কাছে দাও, দাও।
শক্ত, টাইট অনেক। রস কেমন দেখি? রসে তোমার হাত ভরে গেছে দেখছো? চলো শিল্লা মুখে দাও, বিসমিল্লাহ করে দেখো কেমন। টক। থাক তুমিই খাও, আমি খাবো না, খাও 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 খাও। আর সাবিয়া কথা বলে না কারণ ওর কি জানি হইছে, বলো বলো।
আজকে কথা কথা বের হইতেছে, প্রচুর ঠান্ডা লাগছে, গলা ভেঙে গেছে। তুমি আমার কথা বুঝবে, আমার কথা কেউ বুঝবে না।
সাবিয়ার দেখে আমারই হাসি আইতেছে। সাবিয়ার জন্য সবাই দোয়া করবেন আর গলা যেন ঠিক হয়ে যায়। ঠান্ডা লাগছে যেহেতু আবহাওয়া চেঞ্জ, এই জন্য সবার একটু ঠান্ডা লাগছে এখন ঘরের।
আমার গলা পুরোই ব্যথা,
আর সাবিয়ার গলা তো একদম ভাঙিয়াই গেছে,
তাই বের হয় না।
কথাই বের হয় না এখন। এই জন্য বলছি টক ওইটা খাও, খাইলে গলা ঠিক হয়ে যাবে।
এইটা প্রচুর খাওয়া যায়, এত ভালোবাসে, ওষুধ হয় না, খাওয়ায় না, গলা পুরো শেষ।
গলা ভাঙ্গার ওষুধ আছে কোনো? হ্যাঁ,
রান্না করে গরম গরম খাওয়া মানে বুঝতে
গরম পানি খাবা, গড়গড়া করবা, তাইলেই হইবে।
তাও তো করতে দাও না, আমার কাছে যাওয়া যাওয়া লাগবে।
হুম, আচ্ছা চলো গরম পানি করে গড়গড়া করবা। কি মামা
এই যে কামনা করে না মিষ্টি বেড়া ঢাকা লই দিতে লঞ্চে চালান দুম
মিষ্টি কেমন? মামা এবারে লসে সালাম দেবে। খাই দেখেন তো মামা।
এক সের এই আজ মোহে দিয়ে লইছি আগে। তো বাপে বলে খায়
এর পছন্দ টক,
হ্যাঁ দাগিয়েছি।
খান।